Hi guys, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে লেবুর আচার। এটাতে আমি কোনো কেমিক্যাল ইউজ করিনি আর একদম কম তেলে করেছি। বেশ কয়েকটা পাতি লেবু ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লেবুটা খুব ছোট ছোট সাইজ করে কেটেছি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। কাঁচা লঙ্কা ও পাতি লেবুটা ভালোভাবে ধুয়ে নেবার পর যাতে একটু জল না লেগে থাকে সেভাবে কাটতে হবে। এক চামচ নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। আর অন্যদিকে আমি মশলাটা ততক্ষণে তৈরি করে ফেলবো। জিরে, মৌরি, সর্ষে, মেথি আর জোয়ান এগুলো আমি ভাজা করে গুঁড়িয়ে নেব। ভালোভাবে ভাজবো, লাল লাল হালকা হবে যখন তখন নামিয়ে নেব। এবার মশলাটা গুঁড়ো করব। মশলাটা গুঁড়ো করে ফেলেছি। আমার সমস্ত মশলা লাগবে না, আমি দু চামচ মতো মশলা ইউজ করব। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো এক চামচ, দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনি চাইলে ইউজ করতে পারবেন। ও এক চামচ নুন আমি দিয়ে দিয়েছি, আগে যেহেতু ইউজ করেছিলাম নুনটা। ভালোভাবে মিশিয়ে নেব আমি। এই ওয়েদারে লেবুর আচার দারুণ একটা রুটির সঙ্গে বলো গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। মশলাটা মাখানো ঠিকঠাক হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তেল ইউজ করব খুব কম পরিমাণে। তেলটা গরম না করেই কাঁচা তেল দিয়ে দিতে হবে। দু চামচ আমি ইউজ করেছি তেল। এরপর একটা পাতি লেবুর অর্ধেকটা রস দিয়ে দেবো। এই রসটা দেওয়ার কারণে এটা একদম জুসি টাইপের আসবে আর খুব শুকনো খটখটে হবে না। আর এটাতে একটুও জল ইউজই হবে না। দেখো একদম আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা ভালোভাবে প্রিজারভেটিভের জন্য একটা কাঁচের কৌটোতে রেখে দিতে হবে। আমি ভালো পরিষ্কার করে একটা কাঁচের কৌটোতে পুরে রাখছি। যেই জারটার মধ্যে রাখবেন সেই জারটা একদম পরিষ্কার হতে হবে, যেন নোংরা না থাকে। শেষে একটা ভালো টিপস বলছি, এই যে কাঁচের কৌটোটাতে রাখা হচ্ছে, দু তিন দিন পর হাফ চামচ চিনি এর ওপরে দিয়ে দেবেন, দিয়ে ছাঁকিয়ে নেবেন। চিনিটা দেওয়ার কারণে এটা খারাপ হবে না, প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আর দু তিন দিন রোদে রাখার পরেই এটা জারক ক্রিয়ার ফলে ঠিকঠাক হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।